তো যদি বেশি ভালো ফলন পেতে চাও তাহলে তোমাদেরকে যে পদ্ধতিটা বলছি সেই পদ্ধতিতে লাগাবে। দেখো পেঁয়াজটা একটু ফাঁকা ফাঁকা লাগাতে হবে, ঠিক আছে, যেন প্রায় কিছুক্ষণ এক চাখরের মতো গ্যাপ রাখতে হবে, কারণ চারায় প্রায় ধরে রাখতে পারো এক কুইন্টালের উপরে তোমার পেঁয়াজ ফলবে, ঠিক আছে। Hello guys, welcome back to another blog. তো আজকে আরও একটি ইন্টারেস্টিং ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকের এই ব্লগটা একটা অন্যরকম টপিক নিয়ে হচ্ছে, আমার গ্রামীণ জীবন নিয়ে, যেটা আমার একটা সিরিজ চলছে গ্রামীণ জীবন নিয়ে। তো সেই সিরিজে এই ভিডিওটা পড়ছে। আজকে আমাদের পেঁয়াজ চারা লাগানো হবে। তো এখন বেরিয়ে পড়ছে যে সোয়েটার পরে, সেই সব ভিডিওতে যে সোয়েটারটা পরে থাকি সেই সোয়েটার পরে বেরিয়ে পড়ছি। তো আজকে যাবো পিংলার হাট, পিংলার হাটে পেঁয়াজ চারা আনতে। তো পেঁয়াজ চারা যে দাদুর সাথে দাদুর কাছে নেওয়া হয়, তাকে অলরেডি গতকাল ফোন করে বলে দিয়েছি পেঁয়াজ চারা আনার জন্য। তো পেঁয়াজ চারা অর্ডার দেওয়া আছে, তো যাবো জাস্ট পেঁয়াজ নিয়ে এসে তারপরে পেঁয়াজ লাগাতে যাবো। তো সব কিছু ডিটেলস তোমাদের সাথে শেয়ার করবো, কীভাবে পেঁয়াজ লাগানো হয় এবং কোন পদ্ধতিতে পেঁয়াজ লাগালে তোমাদের বেশি ফলন হবে, সব কিছুই তোমাদেরকে বলবো, ঠিক আছে। তো এই ভিডিওটাতে থাকো, তোমাদের আশা করি ভালো ইনফরমেশন পাবে, ঠিক আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখন মামা ঘরে চলে আসছি। এই যে অনিমেষের সাথে ময়দার হাফ কাঁচা রুটি আর মিহিদানা খাচ্ছি,
কাকে দেখা উঠল? কাকে দেখা উঠল?
অনিমেষ খাচ্ছে। এই যে আমাদের ময়দা হাফ ভাজা মিহিদানা দেখাচ্ছি। এরপরে ওকে নিয়ে পিংলার হাট যাবো আর কি, ঠিক আছে, চলো। তো ফাইনালি পিংলার হাটে পৌঁছে গেলাম। তো পিংলার হাটে এখন মোটামুটি একটা ভিড় রয়েছে এবং প্রচুর দোকানপাতি বসে এবং এখানে ভালোই ব্যবসা বাণিজ্য হয়, ফলের দোকান, সবজির দোকান, মানে সব ধরনের তুমি এখানে বাজার পেয়ে যাবে। তো পিংলার হাটে পৌঁছে গেছি। যারা পিংলার আশেপাশে থাকো তারা নিশ্চয়ই জানো পিংলার হাট কত বড় হাট, তো বেশ একটা নামকরা হাট। তো চলো বেশি কথা না বলে সোজা যাই পেঁয়াজ কাকুর কাছে, মানে যার কাছে পেঁয়াজ চারা নেব। তো এই দেখো আমাদের পেঁয়াজগুলো ব্যাগে ভরে দিচ্ছে। তো এই পেঁয়াজগুলোর দাম হচ্ছে দুশো টাকা হাজার। এক একটা বান্ডিলে যে বান্ডিলগুলো দিচ্ছে এগুলো প্রত্যেকটা বান্ডিলে দুশো করে পেঁয়াজ আছে, ঠিক আছে। তো ফাইনালি এখন বাড়ি চলে আসছি। তো বাড়িতে এসে এই দেখো বাজার করে নিয়ে আসছি, এই যে পেঁয়াজ চারা রয়েছে এখানে, পেঁয়াজগুলো, আর এই যে সার নিয়ে এসেছি। তো সব কিছু সার আর একটা পেস্ট্রি কেক কিনলাম তোমাদের বৌদির জন্য, বাড়িতে খাওয়ার জন্য, মাথা খারাপ করে দিচ্ছিলো তো সেটাকে কিনলাম। আর বেটির জন্য ওষুধ কিনেছি। তো অনেকক্ষণ টাইম লেগে গেল। এখন সময় বাজে দশটা পাঁচ, ঠিক আছে। এবারে জাস্ট মুড়িটা খেয়ে দিয়ে তারপরে মাঠে যাব, পেঁয়াজ লাগাবো। তো থাকো ভিডিওটাতে। তো ফাইনালি এখন খাওয়া দাওয়া শেষে কমপ্লিট হয়ে গেছে। এই যে ছোট্ট একটা জলের বোতল নিয়েছি। তো মা বাবা পেঁয়াজ চারাগুলো আগে নিয়ে চলে গেছে। তো ওই বেটু বাইরে শুয়েছিল, আর তোমাদের বৌদিমণি ওই থালা বাসনগুলো ধুচ্ছিলো, তাই আমি একটু দেরি করে বাড়ি থেকে যাচ্ছি আর কি। তো চলো সোজা মাঠে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। ফাইনালি মাঠে পৌঁছে গেছি। এই যে ব্যাগে যেগুলো দেখছি এগুলো হচ্ছে মানে সার দশ ছাব্বিশ গ্রোমোর সার। তো এগুলো পটাশ কোম্পানির গ্রোমোর সার, ঠিক আছে। এই সারগুলো দিয়ে পেঁয়াজ লাগাতে হবে, তার কারণ আছে। তার আগে দেখো পেঁয়াজটা কীভাবে লাগানো হচ্ছে। দেখো আমি যখন মাঠে পৌঁছাই দেখি বাবা মা অলরেডি চার পাঁচটা ড্রেন পেঁয়াজ লাগিয়ে ফেলেছে, ঠিক আছে। তো কতটা গ্যাপ করে পেঁয়াজ লাগাবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো প্রায় কিছু কম এক চাকর গ্যাপ রেখে পেঁয়াজগুলো লাগাতে হবে, তার একটা কারণ রয়েছে। তো ভিডিও শেষে তোমাদেরকে বলবো তো কেন এতটা গ্যাপ রেখে পেঁয়াজ লাগানো উচিত। আর অনেকে ঘন লাগায়, তো ঘন লাগানোর মানে কেন লাগাবে না সেটাও তোমাদেরকে বলবো। তো দেখো এতটা জায়গা মোটামুটি এবছর পেঁয়াজ লাগাবো, এই জায়গা থেকে প্রায় এক কুইন্টালের বেশি পেঁয়াজ আরামসে পাওয়া যাবে একটু যত্ন করলে, ঠিক আছে। তো সব কিছু পদ্ধতি তোমাদেরকে বলবো, তোমরা ভিডিও শেষ পর্যন্ত থাকো। তো মোটামুটি এখন পেঁয়াজ লাগানো বেশিরভাগটা হয়ে গেছে। তো একটা দুটো ড্রেন মনে হয় কম পড়বে। তো প্রায় মাপের মাপের হয়েছে, চার হাজার চারা নিয়ে এসেছিলাম, তো চার হাজার হয়ে গেছে। এই যে দেখো এখানে এখনও দুজন চারা লাগাচ্ছে। তো কেমন লাগাবে আর কিভাবে লাগাবে সেটাও তোমাদেরকে দেখাবো, চলো। হ্যাঁ, তো মোটামুটি যদি বেশি ভালো ফলন পেতে চাও তাহলে তোমাদেরকে যে পদ্ধতিটা বলছি সেই পদ্ধতিটাতে লাগাবে। দেখো জমিনে নামবো না, যেহেতু হয়ে গেছে। এইখান থেকে তোমাদেরকে জুম এইখান থেকে তোমাদেরকে জুম করে দেখাবো। তবে দেখো দেখো এই যে পেঁয়াজটা, দেখো পেঁয়াজটা একটু ফাঁকা ফাঁকা লাগাতে হবে, ঠিক আছে, যেন প্রায় কিছুক্ষণ এক চাখরের মতো গ্যাপ রাখতে হবে, কারণ পরে এটাকে আবার মাটিটাকে চটাতে হবে, ঠিক আছে। মানে মাটিটাকে আবার কী করতে হবে, মানে চটিয়ে ওতে আবার জল পাবে, সার দিতে হবে, ঠিক আছে। তো চটানোর মাপে, কোদাল চালানোর মাপে ফাঁকা রাখতে হবে, ঠিক আছে। নাহলে পেঁয়াজটা মানে সব মাটিটা শক্ত হয়ে গেলে পেঁয়াজটা আর ভালো করে মানে বড় হতে পারবে না, মাটিটা টাইট হয়ে গেলে। তো মাটিটা আলগা করার জন্য ওকে আবার চটাতে হবে। তো আর সার কী দেবে, তো সার না দিলে তো আর হবে না, তো সার তোমাকে দিতে হবে। মোটামুটি দশ ছাব্বিশ সার দিয়ে এটা লাগানো হচ্ছে। এরপরে যখন আবার মাটি খপচানো হবে তখন ওইটাই সার দেওয়া হবে, ঠিক আছে। তার আগে আর সার দেওয়া হবে না, কারণ বেশি সার দিলে গাছ লম্বা হয়ে যাবে, পেঁয়াজের সাইজ বড় হবে না। তো এই যে দশ ছাব্বিশ দিয়ে দিলাম। এরপরে এই ঘাস যাতে না বাড়ায় তার জন্য একটু রিপিট দিয়ে দিতে হবে। রিপিট দেওয়ার পরে আর কিছু দিতে হবে না, ঠিক আছে। তারপরে জল পাবে আর পাউচ দিতে হবে, মানে ছাই দিতে হবে, যাতে গড়াটা একটু মানে শক্ত কম হয় আর গড়াতে একটু ভিজে ভিজে ভাব থাকে। তো এইভাবে পেঁয়াজটা চাষ করলে তোমরা মোটামুটি ভালো ফলন করতে পারবে। তো আমাদের এটা এঁটেল মাটি, তো এঁটেল মাটিতে তোমাদের তাই বললাম। তো এবারে নদীতে যাদের বালি মাটি তাদের আলাদা রকম করতে পারে, তো সেটা সেখানকার পদ্ধতি। তো এটাতে আমাদের পদ্ধতি, এটাতে মোটামুটি ভালো ফলন হয়। এই চার হাজার চারায় প্রায় ধরে রাখতে পারো এক কুইন্টালের উপরে তোমার পেঁয়াজ ফলবে, ঠিক আছে। তো ফাইনালি আমাদের পেঁয়াজ লাগানো হয়ে গেছে এবং জলের পাইপটাও গুঁড়িয়ে নিলাম। তো গুঁড়িয়ে দেখো এই যে মাথায় করে নিয়ে যাচ্ছি। তো এখন সোজা বাড়ি যাব।
সাইকেলটা কাদের? হ্যাঁ, তো বাবা সোজা কথা চলে যাবে। তো এই সাইকেল আছে, সাইকেলের পাইপগুলো পাইপগুলো লোড করবে না, মা যে ঘাস নিয়ে গেছে সেটা লোড করবে এখন, সেটাও দেখতে হবে। তো বাবা বোধহয় ভুলে গেছে না, এই পাইপ রাখছে মনে পড়ে গেছে, ঠিক আছে। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত। তো আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লাগছে। আর এই ধরনের আরও ইন্টারেস্টিং ব্লগ পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে ভালো লাগলে লাইক করবেন এবং আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে। আর ফেসবুকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন। তো দেখা হচ্ছে পরে আর একটা ইন্টারেস্টিং ব্লগের সাথে, তখন পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই।